কি ভাই, এই যে নিউ একটা বান্ডিল আইছে না গেমের মধ্যে, এটা তো আপনার কাছে আছে তাই না? এটা একটু পড়েন তো ভাই, একটা ভিডিও বানাই।
এই যে ভাই, এই যে পড়লাম, কি ভিডিও বানাইবা?
আপনার ফ্রেন্ড লিস্ট থেকে এরকম ড্রেস আপ আছে এমন একটা প্লেয়ার অ্যাড দেন তো।
আচ্ছা দাঁড়াও দেখি কাউরে পাই কিনা। সবাই তো দেখা যায় গ্রুপে বসে আছে। আমার একটা গিল্ডের প্লেয়ার ইনভাইট দিলাম, দেখি আসেনি।
ও ভাই সিরিয়াসলি সাকিব ভাই, আপনি আমার গ্রুপে নিছেন ভাই অনেকদিন পরে, thank you ভাই, thank you.
আরে তানভীর দেখো, আমরা যে ড্রেস আপটা পরছি না, তুমি ওই ড্রেস আপটা একটু পরো তো।
না ভাই, আমার কাছে তো এই নিউ বান্ডিল গুলা নাই, আমি তো বের করি নাই।
কি রে সাকিব ভাই, আপনি এগুলো কি প্লেয়ার আপনার গিল্ডে ঢুকান মিয়া? এই বান্ডিলটা আইছে 2 দিন হয়ে গেছে, এখনো নাকি এই বান্ডিলটাই বের করে নাই।
আরে হয়তো বা ওনার আইডিতে ডায়মন্ড নাই, তাই এটা বের করে নাই।
আরে দূর মিয়া, কি সব প্লেয়ার মিয়া গিল্ডে ঢুকান? গিল্ডে ঢুকাইবেন মিয়া বড় লোকদের ছেলে পেলে যারা অনেক প্রভাব করে ওদেরকে ঢুকাইবেন। কি ভাই ফকিন্নিদের ঢুকায় রাখছেন গিল্ডের মধ্যে?
ভাই ভাই আমাদের গিল নিয়ে কিছু বলবেন না প্লিজ ভাই, আপনি অন্য একজন রাইন না ভিডিও বানায় নেন, আমি এমন গ্রুপে চলে যেতেছি।
C C C C Sakib ভাই, আপনি আপনার গিল্ডে ভাই কি সব প্লেয়ার রাখছেন ভাই? আমাদের মতো হিপ হপদেরকে রাখবেন আপনার গিল্ডে ভাই, যারা হাজার হাজার টাকা টপ আপ করবে, এইসব ফকিন্নিদের মতো প্লেয়ার ঢুকাইলে হইব?
ये क्या बात करता है यार।
কি রে ভাই, তোমার কাছে হিপ হপ আছে দেখে আর তুমি আমাদের গিল নিয়ে যা ইচ্ছা তাই বলবা নাকি? হ্যাঁ
তো বলবো না কি করবো রে, তোদের যোগ্যতা আছে বিবেচ গিল্ডে থাকার? হ্যাঁ তোদের যোগ্যতা আছে, আমাদের কাছে হিপ হপ আছে ভাই, আমরা চাইলে বিডির যে কোনো গিল্ডে ঢুকতে পারবো। তোদের মতো ফকিন্নিদেরকে কে ঢুকাবে গিল্ডে? হ্যাঁ
ভাই তোমার বাপের অনেক টাকা আছে, এই কারণে তুমি হিপ হপ আইডি কিনতে পারছো, কিন্তু সবার বাপের তো আর টাকা নাই ভাই। আর আমার গিল্ডে আমি হইতেছি গিয়া পয়সাওয়ালা দেখা ঢুকাই না, বুঝছো? আমি স্কিল দেখা ঢুকাই, কারা বেশি গেম খেলে আমি ওদেরকে ঢুকাই।
ও আচ্ছা, তাইলে সব ফকিন্নিদেরকে গিল্ডে নিয়ে রাখছেন ভাই। সি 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 সি, এই সামান্য একটা বান্ডিল নাই ভাই এদের কাছে ভাই, কি আর বলবো ভাই।
ভাই তুমি কিন্তু বেশি করতেছো ভাই, এত অহংকার ভালো না, বুঝছো? তোমার বাপের টাকা আছে দেখা তুমি তাড়াতাড়ি বের করে ফেলছো, সবার কাছে তো আর টাকা থাকে না, তাই না?
আপনি না কালেকশন ভার্সেসের কিং? হ্যাঁ মিয়া, আপনি না কালেকশন ভার্সেসের কিং। আপনার গিল্ডে তো মিয়া সব কোটিপতির ছেলেরা থাকবে, আপনার গিল্ডে সব ফকিন্নি কেন ভাই? আমার আগে এটা বলেন আপনি।
আরে ভাই মানুষের আইডিতে কালেকশন না থাকলেই যে সে ফকির নেই এরকম তো হতে পারে না ভাই। রিয়েল লাইফে তো সে কোটিপতি হতে পারে, তাই না?
ये बड़ी अच्छी बात कही आप।
ভাই রে ভাই, আমার কিছু বলার নাই, আপনার মতো একটা বিবেক ইউটিউবারের গিল্ডে সব ফকিন্নি নিয়ে বইরা রাখছেন ভাই।
এ ভাই তোমার সমস্যা কি? তুমি খালি ফকিরনি ফকিরনি কইতাছো কেন? হ্যাঁ আমার গিল্ডের সবাই কি ফকিরনি নাকি?
ফকিন্নি নয় তো কি ভাই, এই সামান্য একটা বান্ডিল নাই তো ফকিন্নি নয় তো কি? পারবো পারবো, আপনার গিল্ডের প্লেয়ার এই বান্ডিল বের করতে পারবো কখনো?
তুমি মিয়া আমার গিল্ডের প্লেয়ারদেরকে ফকিরনি বলছো, তোমার কাছে খবরই আছে আমার গিল্ডের প্লেয়ার বের না করতে পারলে কি হয়েছে, আমি ওর আইডিতে বের করে দিব।
ये क्या बात करता है यार।
না না সাকিব ভাই, আমার তো এই বান্ডিল লাগবে না।
এই বান্ডিল আমার লাগবে না। এই বেড়া, তোর বিবেক ইউটিউবারে বের করতে পারবো, ওই নিয়ে যাই তো একটা ফকিন্নি।
কি কইলি কি কইলি? আমি ফকিরনি? দাঁড়া দাঁড়া, আমার গিল্ডের প্লেয়ার আইডিতে আমি ইনস্ট্যান্ট এখন এই বান্ডেলটা বের কইরা দিতাছি। এই মিয়া তোমার আইডি পাসওয়ার্ড দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আইডি পাস দিতাছি তাইলে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আমার গিল্ডের প্লেয়ারদেরকে অপমান করছিস না ভাই, দাঁড়া এখনই আমি ওর আইডি পাসওয়ার্ডটা পায়া লই, তারপর ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ভাই এই বান্ডেল বের করবো, যতটাই মনি লাগুক না কেন। তো গাইস ইউএফবি আর্মি গিল্ডে ঢুকার যাদের যাদের ইচ্ছা ছিল তোমরা চাইলে আমার গিল্ডে ঢুকতে পারবা। তো ওই ভিডিওর যে কোনো সময় আমি বলতে পারি আমার গিল্ডে কিভাবে ঢুকতে পারবা, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো।
তো গাইস আমরা কিন্তু ওর আইডিতে একটা মান্থলি টপ করে চলে আসলাম স্পিন দিতে। দেখা যাক আমাদের কাছে 1200 ডায়মন্ড আছে। প্রথমে 200 একটা স্পিন কইরা দিছি, দেখা যাক গাইস কোনামি আমাদেরকে কি দেয়। এন্ড এখানে কিন্তু দুইটা, তারপর আবার দুইটা, আবার হইতেছে গিয়া দুইটা ভাই, আবার দুইটা ভাই, আবার দুইটা ভাই, মানে দুইটা টোকেন দিতেছে, তিনটা টোকেন দিতেছে, একটা ভাই। এটা কোনো কথা, কোনো কিছু কিন্তু প্রথম স্পিনে দেয় নাই। দেখা যাক গাইস, ও কিন্তু আগেও একটা 200 ডায়মন্ডের স্পিন দিছিল, তো চলো এবার আবারও দিছি, দেখা যাক ভাই। গেরিনা ভাই দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে ভাই। ভাই কিছুই কিন্তু দিল না। কিরে কংগ্রেচুলেশন। ও ভাই কিরে, এ ভাই টিম যে বান্ডিল পায়ে গেছি ভাই, ভাই কেমনে কি ভাই। ও ভাই what the fuchka man ভাই, পায়ে গেছি ভাই। মানে একটা মান্থলি টপ করছি ভাই, এই মান্থলিতেই ভাই পায়ে গেছি ভাই, সিরিয়াসলি ভাই। এখন আমাদেরকে ইমোটটা নিতে হবে গাইস এক্সচেঞ্জ করে। তো আর মাত্র 10টা টোকেন লাগে ভাই, আর 10টা টোকেন হইলে কিন্তু আমরা হইতেছি গিয়ে ইমোটটা নিতে পারবো। এন্ড এখানে কিন্তু গাইস ইমোটটাও আমরা নিয়ে নিলাম। এন্ড ইভেন্ট কিন্তু কমপ্লিট মাত্র ভাই 1200 ডায়মন্ড দিয়ে ভাই, 1000 ডায়মন্ড দিয়ে সরি, এখনো 200 ডায়মন্ড আছে ভাই। কি লাখ রে ভাই এই আইডির ভাই। যাই হোক গাইস টাকা কিন্তু বেঁচে গেছে। তো গাইস আমার গিল্ডের প্লেয়ার অপমান করছে, তো ফাইনালি দেখতেই পারতেছো এই বান্ডিলটা কিন্তু বের করে ফেলছি। এন্ড এখন আমি আমার আইডিতে যাব আর ওরে বলবো এই আইডিতে ঢুকতে, ঠিক আছে? এইবার হবে ভাই কড়া জবাব, হিপহপটারে কড়া জবাব দেওয়া হবে। ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস ওর আইডি লগ আউট দিয়ে কিন্তু আমি আমার আইডিতে চলে আসছি। এখন দেখি ভাই হিপহপটা কি লাইনে আছে নাকি, দেখা যাক গাইস হিপহপটা লাইনে পাই কিনা। কই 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 গেল? এই তো ভাই লাইনে আছে। যাই হোক ওরে অ্যাড দিয়ে দিছি এন্ড ও কিন্তু আইসা পড়ছে গাইস।
কি কি অ্যাড দিলেন কেন ভাই? এখন আবার অ্যাড দিলেন কেন? শরম নাই লজ্জা নাই? হ্যাঁ এত অপমান করলাম তারপরেও অ্যাড দেন।
रुक तेरे को बताते तेरी माँ।
কি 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 রে ভাই, 4-5 হাজার ডায়মন্ডের বান্ডিল ভাই 5 মিনিটের মধ্যে বাইর করে নিয়ে এসে বললা, কেমনে কি?
কিরে আমার কাছে এই বান্ডিল ছিল না দেখা তুই আমার অনেক অপমান করছিলি না? এই দেখ ইওবি সাকিব ভাই আমার এই বান্ডিল বার করে দিছে।
ভাই রে ভাই, ইউএফবি সাকিব ভাই, আপনি ভাই আসলেই কালেকশন ভার্সেসের কিং ভাই, মানতে হইব ভাই, আপনি কখনো হার মানেন না ভাই। ভাই এখন তো বান্ডিলটা বের করছেন ভাই, আমার ভিডিওটা বানায় দেন না ভাই।
তো গাইস আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, কারণ আমি ভাবছিলাম হইতেছে গিয়া এই বান্ডিলটা বের করতে অনেক ডায়মন্ড লাগবে, কিন্তু আমি বলছিলাম গাইস মাত্র 1000 ডায়মন্ডে দেখছোই, মানে এই বান্ডিলটা আমি কিন্তু পায়ে গেছি আমার গিল্ডের প্লেয়ারের আইডিতে। তো গাইস তোমরা যারা যারা আমাদের ইউএফবি আর্মি গিল্ডে মানে আমার গিল্ডে ঢুকতে চাইছিলা, তো এটাই তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তোমরা চাইলে কিন্তু আমার ইউএফবি আর্মি গিল্ডে আসতে পারো। তার জন্য তোমাদেরকে অ্যাক্টিভ প্লেয়ার হতে হবে। আর হইতেছে গিয়া একজন করে আসতে পারবা না, তোমাদেরকে আসতে হলে ফুল স্কোয়াড নিয়ে আসতে হবে। তোমার বন্ধু বলো যাই বলো, তোমরা একটা স্কোয়াড বানায় তারপর আমার গিল্ডে আসতে পারবা। তো গিল্ডে আসার রুলস হইতেছে গিয়া গাইস নাম চেঞ্জ করতে হবে, তারপর হইতেছে গিয়া গাইস গিলওয়ার খেলতে হবে। মানে এক কথায় অনেক গেম খেলে এরকম প্লেয়ার আমার গিল্ডের জন্য লাগবে গাইস। আমি এতদিন ধরে আমার গিল্ডটাকে আগায় নেওয়ার জন্য মানে কোনো প্রস্তুতি নেই নাই, তো এইবার হইতেছে গিয়ে আমার ইচ্ছা হয়েছে যে আমি আমার ইউএফবি আর্মি গিল্ডটাকে অনেক দূরে এগিয়ে নিব।
তো ভাই কিছু অ্যাক্টিভ প্লেয়ারের দরকার, যাদের হেল্প ছাড়া কখনো হইতেছে কি আমার গিল্ড হইতেছে কি উপরের দিকে যাবে না। তো তোমরা যারা যারা আমার গিল্ডে আসতে চাও গাইস, তাড়াতাড়ি হইতেছে গিয়া যোগাযোগ করো আমার হইতেছে গিয়া অ্যাক্টিং গিল্ড লিডারের সাথে। আমি ওর ফেসবুক আইডি লিংক হইতেছে গিয়া গাইস পিন কমেন্টে দিয়ে রাখবো, যার মাধ্যমে তোমরা সবাই হইতেছে গিয়ে আমার গিল্ডে আসতে পারবা, আমার সাথে খেলতে পারবা, অনেক মজা হবে। এন্ড আশা করি তোমরা সবাই আমার হেল্প করবা আমার গিল্ডটাকে আগায় নিয়ে যাইতে। তো এই আর কি গাইস, যাদের যাদের ইচ্ছা আছে চলে আসো আমার গিল্ডে। আর হ্যাঁ, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি গাইস, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো একবারে কম দামে, 100% ট্রাস্টেড ভাবে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। এন্ড এই যে ইভেন্টগুলো আসছে ভাই, উড়া দুরা হইতেছে গিয়ে বের করো এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে না নতুন আজকে ভিডিওতে।